প্রায় দুই বছর ধরে জাতীয় দলের বাহিরে নেইমার জুনিয়র। দু বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচেও দলে থাকছেন না ব্রাজিলিয়ান এ সুপারস্টার। জোরালো সম্ভাবনা তৈরি হলেও চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত পঁচিশ সদস্যের স্কোয়াডে নেইমারের নাম রাখেননি Brazil coach Carlo Ancelotti. FIFA বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আগামী সপ্তাহে চিলি ও বলিভিয়ার বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। সেলেসাওরা এর মধ্যে দু বিশ্বকাপে জায়গা নিশ্চিত করলেও এই দুই ম্যাচ দুটিকে গুরুত্ব সহকারে নিচ্ছে দলটি। এই দুই ম্যাচের জন্য নেইমারের ফেরা প্রায় নিশ্চিতই ছিল, কিন্তু দল ঘোষণার ঠিক আগের দিন ইনজুরিতে পড়েন এই তারকা। নেইমার ব্রাজিলের জার্সিতে শেষবার মাঠে নেমেছিলেন দু হাজার তেইশ সালের অক্টোবরে। সে সময় হাঁটুর লিগামেন্টে গুরুতর চোট পান তিনি। সেই চোট থেকে এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি তেত্রিশ বছর বয়সী এই তারকা। সংবাদ সম্মেলনে আনচেলত্তি নেইমারকে নিয়ে বলেন, নেইমার গত সপ্তাহে একটি হালকা চোট পেয়েছে। আমাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, তাই এমন খেলোয়াড়দের দরকার যারা শতভাগ ফিট। নেইমারের মান নিয়ে কারো সন্দেহ নেই, কিন্তু আমরা তাকে সম্পূর্ণ ফিট অবস্থায় দেখতে চাই, যেন সে জাতীয় দলের জন্য তার সর্বোচ্চটা দিতে পারে। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিল স্কোয়াড। গোলরক্ষকে আছেন Alisson Becker, Bento, Hugo Souza. রক্ষণভাগে আছেন Alexsandro Ribeiro, Alex Sandro, Caio Henrique, Douglas Santos, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Marquinhos, Vanderson, Wesley. মধ্যমাঠে আছেন Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Joelinton, Lucas Paqueta. আক্রমণ ভাগে আছেন Estevao, Gabriel Martinelli, Joao Pedro, Kaio Jorge, Luis Henrique, Matheus Cunha, Raphinha, Richarlison.